তো আমার গত কয়েক মাস হচ্ছে ভিউ হচ্ছে না, তো কেন ভিউ হচ্ছে না, কী কারণে হচ্ছে না, প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, আমাকে একটু সাহায্য করো। যে কারণে লাইভে আসা সেটাই আর কি বলছি। প্লিজ তোমরা আমাকে সাহায্য করো, কেন ভিউজ হচ্ছে না, কী কারণে হচ্ছে না, আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমি বুঝতে পারবো। তোমরা আমাকে বলো কেন ভিউজ হচ্ছে না, কী কারণে হচ্ছে না, প্লিজ প্লিজ আমাকে বলো।